আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আজকে আপনাদের সামনে এমন একটি মাছ নিয়ে কথা বলবো যেটি শুধু মাছ নয়, এটা আপনার আয়ের সোনার খনি। বাজারে যার চাহিদা সারা বছর, দাম সবসময় উঁচু আর চাষে লাভ নিশ্চিত। নাম তার দেশি শিং মাছ। বন্ধুরা, দেশি শিং মাছ বাংলাদেশের মানুষের প্রিয় তালিকার শীর্ষে। সুস্বাদু, পুষ্টিকর, নরম মাংস শিশু থেকে বৃদ্ধ সবাই সমান পছন্দ করে। আর সবচেয়ে বড় কথা, এর বাজার দর সারা বছর স্থিতিশীল, মানে চাষ করলে লোকসানের ভয় নেই। শিং মাছের যত্ন নেওয়া সহজ, ছোট পুকুর, খাল, জলাশয় যে কোনো জায়গায় চাষ সম্ভব। প্রাকৃতিক খাবারের সাথে সাথে সামান্য কৃত্রিম খাবার দিলেই এরা দ্রুত বড় হয়। এদের রোগ প্রতিরোধ ক্ষমতাও বেশি। আমরা Adarsha hatchery and fisheries limited আপনাদের জন্য নিয়ে এসেছি স্বাস্থ্যবান, রোগমুক্ত, মানসম্মত দেশি শিং মাছের পোনা। কোনো দালাল নয়, কোনো ঝুঁকি নয়, আপনি পাচ্ছেন খাঁটি মানের গ্যারান্টি। যারা যারা দেশি শিং মাছের পোনা দিয়ে চাষ শুরু করেছেন তারা আজ সফল ব্যবসায়ী। এবার আপনার পালা। তাই আর দেরি না করে এখনই শুরু করুন শিং মাছের চাষ, আর মাসের পর মাস ধারাবাহিক আয় করুন আর নিজের স্বপ্ন পূরণ করুন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন আমাদের আদর্শ হ্যাচারি অ্যান্ড ফিশারিজ লিমিটেডে। আপনার সাফল্যের প্রথম পদক্ষেপ এখান থেকেই শুরু হোক। পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।